আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো market আজকে পাঁচ হাজার একশো পনেরো দশমিক অষ্টআশিতে আছে, যেটা আপনার ছয় দশমিক ছয়ত্রিশ নেগেটিভ মুভমেন্ট দিয়েছে। সো টোটাল ট্রেড যদি দেখি এক লাখ তিরাশি হাজার, টোটাল ভ্যালু হচ্ছে পাঁচশো চুচল্লিশ দশমিক ছিয়াত্তর কোটি। সো ওয়ান মিনিট চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, ওয়ান মিনিট চার্টটা কিন্তু শুরুর দিকে ভালো গেছিল, কিন্তু আপনার বারোটার পর থেকে সমস্যা শুরু হয়েছে, একটু ডাউন ট্রেন্ডে গেছিল। আশা করি এটা খুব একটা এফেক্ট পড়বে না পরবর্তী মার্কেটের জন্য। আর স্টকে যদি দেখি একশো আঠাশটা আপে আছে, দুইশো ষাটটা ডাউন এবং ষাটটা আনচেঞ্জ অবস্থায় আছে। সো ট্রেড ভ্যালুতে যদি দেখি গতদিন থেকে সত্তর কোটি টাকার মতো বৃদ্ধি পেয়েছে। সো এটা ভালো আমাদের মার্কেটের জন্য। market এখন উপরের দিকে যাওয়ার একটা চেষ্টা করতেছে, আজকে যদিও নেগেটিভ, বাট market কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। সো আপনার ট্রেড ভ্যালু বাড়লেই এখন ভালো এখনকার মার্কেটের জন্য, এবং এটা বৃদ্ধি পাবে অবশ্যই সামনের দিকে। আর top sector by trade value percentage wise যদি দেখি, ইঞ্জিনিয়ারিং হচ্ছে বারো দশমিক বাউন্ন পার্সেন্ট, পেপার অ্যান্ড প্রিন্টিং হচ্ছে বারো দশমিক বারো পার্সেন্ট, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল দশ দশমিক দুই পার্সেন্ট। এবার ইন্ডেক্স মুভারে যাই। সো ইন্ডেক্স মুভারের মধ্যে সবার উপরে আছে ব্র্যাক ব্যাংক, এরপরে আছে ওয়ালটন, সো তিন নম্বরে আছে মনস্পোল বাংলাদেশ। সো নেগেটিভে যদি যাই, নেগেটিভে আছে G P, Robi, Rupali bank, Beximco Pharma, ব্যাটবিসি। So নেগেটিভে অনেকগুলাই আপনার ভালো স্টক যেগুলো ইন্ডেক্সকে মুভ করে ওইগুলাই দেখাচ্ছে। সো আপনি বুঝতেই পারছেন ইন্ডেক্স নেগেটিভের একটা বড় কারণ এটা। আর টপ স্টক যদি দেখি, টপ স্টকের মধ্যে সবার উপরে আছে মনস্পোল, এরপরে আছে জেমিনি, এরপরে ফিয়ার্স ফাইন্যান্স। সো লুজারে যদি যাই, লুজারের মধ্যে হচ্ছে সবার উপরে রূপালী ব্যাংক, এরপরে হচ্ছে ফার্স্ট ইসলামী ব্যাংক, এরপরে ওরিয়ন ফুড। এবার আমরা dsex এ যাই। সো এই ক্যান্ডেলটা আপনার দেখতে মনে হয় যে ক্যান্ডেলের ইয়া ভালো না, অবস্থান ভালো না, বাট আপনার এই ক্যান্ডেলটার একটা ভালো দিক আছে। এই ক্যান্ডেলটার পরে কিছুদিন বৃদ্ধি পায়। আপনার যদি আপনি আগে দেখেন এই এই ক্যান্ডেলটার পরে উপরের দিকে গেছে। সো এই টাইপের ক্যান্ডেলের পরে আপনার বৃদ্ধি পায় market অনেক ভালো পরিমাণে। আশা করি আপনি বুঝতে পারছেন। আর সবচেয়ে ভালো দিক যেটা আপনার হিস্টোগ্রাম, হিস্টোগ্রাম দেখতে পাচ্ছেন আপনি পজিটিভ আজকে। ইন্ডেক্স নেগেটিভ থাকার পরও হিস্টোগ্রাম কিন্তু পজিটিভ। সো আপনি বুঝতেই পারছেন এটা কেন বলছি আমি, ক্যান্ডেলটা আসলে ভালো দিক নির্দেশ করতেছে। তো এখন কথা বলছি একটা স্টক নিয়ে। তো আমি ইসলামী ব্যাংক নিয়ে কথা বলছি। তো এখানে ইসলামী ব্যাংক নিয়ে কথা বলার একটা কারণ আছে। market আপনার যখনই পড়ে উপরের দিকের জন্য কিছু ভালো ভালো ব্যাংক, এরপরে জিপি আছে, ব্যাট বিসি আছে, এগুলোর একটু দরকার হয়। সো আপনি একটু নজর দিতে পারেন এগুলোর দিকে। তো এগুলা আপনার ইন্ডেক্সকে ভালো পরিমাণ মুভ করতে পারে, এই ক্ষেত্রে আপনার পজিটিভ আসার পসিবিলিটিটা বেশি। তো এই সেই সাথে আপনার আনঅডিটেড কোয়ার্টার রিপোর্ট কিন্তু ভালো আছে এটার গত বছরের তুলনায়। তো এইদিকে একটু নজর দিতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।